আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমরা গরুকে কৃমি ট্যাবলেট খাওয়াচ্ছি, মানে কৃমি বোলাস দিচ্ছি। এটা এটা যে পেটের ভিতর কৃমি সেটা মারবে, এবং এই কৃমিটা দেওয়ার পরে আমরা চোদ্দো দিন পরে যে কোনো আইভারমেকটিন গ্রুপের যে কোনো একটা ইঞ্জেকশন দিতে পারবো, হয়তো এমেকটিন প্লাস অথবা নাইটন এক্স যে কোনো একটা দিলেই হবে। এবং এই কৃমি ট্যাবলেটটা আমরা দিচ্ছি হলো একমি কোম্পানি এলটিভেট, আপনারা যে কোনোটা দিতে পারেন। তো আমি এখন দেখতে পাচ্ছেন এই যে মিশাচ্ছি এটার সাথে ময়দা, চিনি এবং এই কৃমি বোলাস পাউডার করে। তো আমি বোতল দিয়ে খাওয়াতে গেলে মহিষগুলোকে আমি খাওয়াবো, তো মহিষের নাকাল ধরে খাওয়ানো যায় না, লাফ মারে, তাই এটা ভুসি দিয়ে দিলে গোল করে লাড্ডুর মতো বানিয়ে তাহলে খেয়ে নেয়। এবং দেখতে পাচ্ছেন আমার গুঁড়া করা হয়ে গেছে। আমি অল্প কিছু ময়দা এবং চিনি দিয়ে দিয়েছি। চিনি দেওয়ার কারণটা যে পেটের ভিতর যদি কৃমি থাকে তাহলে সে মিষ্টি পেলে সে একটু জেগে উঠবে এবং কৃমি সব মারা যাবে এবং ভালোভাবে আমি গরু মোটা তাজাকরণ করতে পারবো। তাই আমি ভালো করে এই চিনিগুলো দিয়ে কৃমিগুলো উপরে পেটের উপরে ভেসে উঠবে আর কৃমিগুলো মরে যাবে। এবং এখন দেখতে পাচ্ছেন আমি পানি দিচ্ছি, এ পানি দিয়ে লাড্ডু বানাবো, বানিয়ে ভুসি দিয়ে গরুগুলোকে খেতে দেবো। তো গরু না, সরি মহিষ। তো এখন দেখতে পাচ্ছেন আমি মাখাচ্ছি। এবং আপনারা যদি কৃমি বোলাস গরুকে না দেন তাহলে আপনাদের কিন্তু গরু কোনো কৃমি মারা হবে না। তো কৃমি ইঞ্জেকশন দিলে কৃমি মরে না। তো এরপরে আমরা ফিতা কৃমির কলিজা কৃমি ইঞ্জেকশন দিব। তো দেখতে পাচ্ছেন আমি মহিষগুলোকে দিলাম, এই যে আলহামদুলিল্লাহ খেয়ে ফেলছে। এই যে ভুসির সাথে দিয়েছিলাম, খেয়ে ফেলছে। এবং দুটা খাওয়ার পরে সে বুঝে গেছে যেগুলো কৃমির বোলাস দিছে। এরপর আরেকটা খাইনি, এরপর মুখে ধরে খাইয়ে দিয়েছি। এবং দেখতে পাচ্ছেন এই মহিষটার কৃমির জন্য দেখতে পাচ্ছেন আপনারা চোখে একটু খেয়াল করেন যে চোখে কেতর জমে আছে সাদা সাদা, যেগুলো আসলে কৃমির জন্যই। এবং দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে। তো ভুসির সাথে দিয়েছি তাই খাওয়া নিচ্ছে ভালোভাবে। এবং এবারে আমরা দুটা মহিষ কিনেছি এবং দুটা গরু কিনেছি। আর আপনারা যে কোনো কোম্পানির কৃমি বোলাস দিতে পারেন, এলটিভেট আছে, এরপরে আপনার ইন্ডেক্স আছে, রেনাডেক্স আছে, যে কোনো কোম্পানি দিতে পারেন। আমি একমি কোম্পানির এলটিভেট দিয়েছি, তো যে কোনো একটা দিলে হবে। এবং আমি এই মহিষটিকে এক মনে একটা করে, তো এই মহিষটা যেহেতু ছয় মণ ওজন হবে তাই ছয়টা বোলাস দিয়েছি এটাকে। এবং এরপরেরটাও ছয় মণ ওজন হবে, ওটাকেও ছয়টা বোলাস দিয়েছি। তো সবগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, এটাই ভিডিও দেখাচ্ছি। এবং রাতের বেলা খ্যার দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন খড়গুলো খেয়েছে। এবং ঘরও পরিষ্কার করিনি, আমার তাড়াতাড়ি বলছি যে খালি পেটে কৃমিগুলো খাওয়িয়ে দিলে এরপরে আমি ঘাস এনে গরুকে খেতে দেবো। এবং কৃমি ডোজ দেওয়ার পরে আপনারা অবশ্যই এক ঘন্টা গরুকে কোনো খাবার দিবেন না। এবং দেখতে পাচ্ছেন আমি মুখের ভিতরে হা করে ঢুকিয়ে দিচ্ছি যে খাচ্ছে না মহিষগুলো। এবং দেখতে পাচ্ছেন এখন খেয়ে ফেলছে।
তো আপনারা এক থেকে দেড় ঘন্টা কোনো খাবার দিবেন না এবং এই কৃমিটা মরার পরে চোদ্দো দিন পরে আপনারা আইভারমেকটিন গ্রুপের ইঞ্জেকশন দিবেন। তাহলে এরপর আমি কৃমি দেওয়ার পরে যে যেগুলো দেবো লিভার টনিক এবং জিঙ্ক, এটাও আপনাদেরকে কালকের ভিডিওতে আমি দেখাবো। তো লিভার টনিক আর জিঙ্কের ভিডিওটা আপনাদের জন্য স্পেশালভাবে কালকে আসছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং ছোটো ভাই হিসাবে কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।